উপজেলা নির্বাচনে আমাদের মাননীয় আনোয়ারা কর্ণফুলী মাটি ও মানুষের নেতা, চার চারবারের এমপি আখতারুজ্জামান পরিবারের মনোনীত প্রার্থী আলহাজ তৌহিদুল হক চৌধুরীর সমর্থনের আজকের এই পথসভা জনসমুদ্রের রূপ নেওয়ার যারা আজকের এই পরিশ্রম করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সর্বস্তরের মানুষের কাছে আমার একটাই জিনিস, যেহেতু আজানের টাইম হয়ে গেছে, নামাজের জন্য সবাই চলে যাবে, আপনারা সুশৃঙ্খল ভাবে আপনাদের বিভিন্নভাবে আপনারা মিছিল সহকারে যাইয়েন না, আপনারা আপনাদের মৌনতার ভাবে আমরা যেটা চাচ্ছি আমাদের লক্ষ্য, আমরা আজকে আমরা বিজয়ী হয়েছি। আজকে আজকে দোয়াত কলমের সমর্থনে আমাদের প্রাথমিক বিজয় হয়েছে। আমরা আমাদের এই আনোয়ারার মাটি আখতারুজ্জামান চৌধুরী বাবুর ভাইয়ের ঘাঁটি, আনোয়ারার মাটি সাইফুজ্জামান চৌধুরী বাবু জাভেদ সাহেবের ঘাঁটি আজকে আমরা প্রমাণ করেছি আজকে। সুতরাং অনেকক্ষণ অনেক দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে অনেক বক্তা বক্তব্য দিয়েছে, আপনারা নামাজের টাইম হয়েছে, আপনাদেরকে আমি বিরক্ত করব না। আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের মিছিল সহকারে আপনারা যাইয়েন না, রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আমরা সুশৃঙ্খল মিটিংটা সুশৃঙ্খল হিসাবে রাখতে চাই। আমরা উচ্ছৃঙ্খলতার বিপরীতে আমরা সুশৃঙ্খলভাবে আমরা নির্বাচন করতে চাই। এ আনোয়ারার একটা প্রার্থী, উনি কি চাই? আনোয়ারার শান্ত আনোয়ারাকে অশান্ত করতে চাই। আখতারুজ্জামান বাবুর পরিবারের আনোয়ারাকে আজকে কোথায় কি করতে চায় ওরা, বট গাছের সাথে কোথায় ধাক্কা দিতে চায় ওরা, আমরা সেই সুযোগ দেব না ইনশাল্লাহ। আমরা দোয়াত কলমের পক্ষে আমরা আজকের যেই রকম সুশৃঙ্খল ভাবে মিছিল মিটিং নিয়ে মিটিং আসছেন, আপনার উনত্রিশ তারিখ প্রমাণ করবেন আপনারা আপনারা কি চান, দোয়াত কলমকে বিজয়ী করবে। আমাদের লক্ষ্য হলো তো বিজয়ী করে নিয়ে আসা। সুতরাং আপনারা যেই অনেকে অনেক পরিশ্রম করেছেন, অনেক শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, আওয়ামী লীগ, অঙ্গ সংগঠন সহ বিভিন্ন স্তরের নেতা কর্মীরা যেইভাবে স্বতঃস্ফূর্তভাবে একদিনের নোটিশে আপনারা এত বড় একটা বিশাল জমায়েত করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হিন্দু ভাইদেরকে নমস্কার, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, সাংবাদিক ভাইদেরকে আমার সালাম, সহস্র সালাম ও আমার আদাব। আজকের মিটিং আপাতত সমাপ্ত। আপাতত আপাতত বলতেছি এই কারণে আমাদেরকে উনত্রিশ তারিখ বিজয়ী মালা নিয়ে আমাদের ঘরে যেতে হবে, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।